বাবা, এটা কি গরুর দুধ? মিশাল আছে। একটু জোরে বলেন। মিশাল। মিশাল, দেশি ক্রস অস্ট্রেলিয়া সব মিশাল। তা আমরা পরীক্ষা করব, দেখা যাক।
করেন।
আর ঠিক আছে কি? আচ্ছা, দেখা যাক ইনশাআল্লাহ।
আসলে তোর এক কাপ দুধ ধরিয়ে যা।
পঁচিশ পার্সেন্ট বেশি আছে, কাছে নিয়ে আসো। পঁচিশ পার্সেন্ট দাগটা তলিয়ে গেছে, দেখা গেছে। এইটা মেনে নেওয়া যায়। কি আছে? ডেকসি ধোয়া, ওইটা আমরা কিন্তু ছাড় দেই। দুধ ছেঁকলে অনেকের অভ্যাস একটু ডেকসি ধুয়ে দেয়, ওইটা কোনো বিষয় না। কিন্তু যখনই পঁচিশ দাগটা তলিয়ে যাবে, এখানে অসতের সংখ্যাটা বেশি। আমরা যে কয়টা পরিমাপ করছি প্রিয় বন্ধুরা, এই বাজারে প্রত্যেকটাই ভেজাল পাইছি। এটাকে ধরা যায় মোটামুটি লো কোয়ালিটি, কিন্তু যতটুকু আছে মোটামুটি চলবে। আরো আছে আপনার, আরো আছে, আরেকটা নিয়ে আসেন তো দেখি, ওইটা একটু পরিমাপ করি।
আর তা আমাদের মিশিয়া কথা কইছি না যে তোর।
বাবা, এটা একটু হাতে নেন, আর একটু হইলে আপনি পুরস্কার পাইতেন। নিয়ে আসেন, পরেরটা নিয়ে আসেন।
পুরস্কারটা পাইলেন না।
এটাও কি ওনার? এটা ওনার নাকি? আচ্ছা দেখি, এটা ওনার। তা এই বাজারে কি বলবো, খুবই দুঃখজনক বিষয় এটা। খারাপের সংখ্যাটা অনেক বেশি। রামগঞ্জ বাজার, নীলফামারী সদর, নীলফামারী, খুবই দুঃখজনক বিষয় এটা। হ্যাঁ, কাছে আসো, দুইটার একই অবস্থা। লো কোয়ালিটি দেখছি, ধোয়া পানি থাকলেও থাকতে পারে। হ্যাঁ, এটা মেনে নেওয়া যায় রে বাবা, ডেকসি ধোয়াটা মেনে নেওয়া যায়, কি বলেন? আর যেটার মধ্যে পনেরো পার্সেন্ট মাপ আসে, বিশ পার্সেন্ট তলিয়ে যায়, ওইটা মেনে নেওয়া যায় না। ওইখানে অতিরিক্ত পানি। কথা বুঝতে এটা কার বাবা? এই যে নেন কাকা, নেন, বিক্রি করেন। আমরা এর পরবর্তী সময় রামগঞ্জ বাজারে আবার আমরা আসবো, একটু সাইড হন। আমরা তখন অবশ্যই সাথে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে আসবো।